আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম রিয়েলমি লাভারদের জন্য রিয়েলমির ইউজড তিন তিনটি ডিভাইস নিয়ে, রিয়েলমি জিটি সিক্স এবং Neo six used phone, but একদম full fresh, hundred percent okay set. দেখতেই পাচ্ছেন তিন তিনটা মোবাইল আমাদের হাতে আছে, বক্স সহ কেবল চার্জার সব কিছু পেয়ে যাচ্ছেন একদম আকর্ষণীয় প্রাইস রেঞ্জে। সো তিনটা ডিভাইসের ভেরিয়েন্ট যদি বলি তাহলে জিটি সিক্স যেটা রিয়েলমি জিটি সিক্স যেটা আছে সেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আর শুধুমাত্র নিও সিক্স যেটা সেটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। তো এই ফোনগুলো কিন্তু আকর্ষণীয় প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট দিয়ে প্রসেস তৈরি করা হয়েছে, মাল্টিটাস্কিং, গেমিং, ক্যামেরা অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। তার সাথে ব্যাটারি ব্যাকআপও কিন্তু পেয়ে যাচ্ছেন অসাধারণ। তিন তিনটি ফোনে কিন্তু সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি রয়েছে, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে, তার মধ্যে এলটিপি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। সো ওভারঅল যদি বলি, অসাধারণ প্রাইস রেঞ্জে অসাধারণ মোবাইল পেতে হলে অবশ্যই মোবিজনে চলে আসতে হবে। আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মোবাইলগুলো পারচেস করতে পারেন, আর যদি সরাসরি শপ পিক আপ করতে হয় তাহলে চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডা লাইন, হাসিনা শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।